আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি প্রার্থী?
হ্যাঁ, প্রার্থী।
মার্কা কি আপনার?
মার্কা আমার চেয়ার।
কোন পদ?
সভাপতি পদপ্রার্থী।
ভোট তো চলতেছে, ভোট কিরকম পরিবেশ, ভোটের পরিবেশ কিরকম?
হ্যাঁ, খুব সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে।
সুন্দরভাবে হতেছে।
হ্যাঁ।
অনেক দিন পর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আয়োজনে আজকের এই ভোট।
আজকে সতেরো বছর ষোলো বছর পর আওয়ামী লীগ সরকার নির্বাচনে যাওয়ার পর আমাদের যে ভোট, জাতীয়তাবাদী ভোট, আজকে আমাদের খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে, সুষ্ঠু সুন্দর। এবং তারেক জিয়ার আপনার আমাদের নেতার আদর্শকে এই ভোটের মাধ্যমে আমরা দেখাতে চাই যে সুষ্ঠু নির্বাচন কিভাবে হয়, জনগণের জনগণের ভোটার অধিকার ফিরে দেওয়ার একটা নমুনা আর কি। আজকে এই ভোটের ভোটার অধিকার মানুষ যাতে ফিরে পায়, এটাই আমাদের কামনা। তবে খুব ভালো লাগতেছে আজকে পরিবেশ, আজকে খুব ভালো পরিবেশ, সুন্দরভাবে ভোট চলছে আর কি।
পরিবেশ কিরকম, ভোটের পরিবেশ? ধন্যবাদ।
এই যে গাড়ির সামনে
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, মার্কা ঘোড়া,
মার্কা কি আপনার? ঘোড়া মার্কা। আপনার পদ?
সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক। ভোটের পরিবেশ কিরকম?
ভালো আছে।
ভালো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি তো প্রার্থী, মার্কা কি?
জি ভাই, আমার মার্কা হলো মোরগ ভাই, পদ আমার যুগ্ম সাধারণ সম্পাদক।
মোরগ। পদ? ভোটের পরিবেশ কিরকম?
খুব সুন্দর পরিবেশ, ভোট চলতেছে।
সুষ্ঠুভাবে ভোট হতেছে?
জি, সুষ্ঠুভাবে এই পর্যন্ত ভোট হতেছে। আমার জন্য দোয়া করবেন,
দোয়া রইল ফি আমানিল্লাহ, আল্লাহ তাআলা যেন সফল করেন।
আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি
এখানে দীর্ঘ লাইন আপনারা দেখছেন, ভোটারের দীর্ঘ লাইন, দুই দিশে দুটি বুথ এবং দুটি লাইন, দীর্ঘ লাইন, প্রচুর পরিমাণ ভোটার।
হ্যাঁ, টিকটক আলী।
ভোট দেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোন কয় নম্বর ওয়ার্ড থেকে? চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর। জি,
ভোটের পরিবেশ কিরকম দেখলেন?
খুব ভালো
ভালো। মানুষ সুশৃঙ্খল ভাবে লাইনে দাঁড়িয়ে ভোট দিতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আশা করি সুন্দরভাবে ভোট সম্পূর্ণ হোক।
ভাই ভোট দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই, ভোট দিতে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভাই, ভোট দিলাম।
ভোট দিচ্ছেন?
হ্যাঁ ভাই দিচ্ছি।
কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা নেই, সুন্দরভাবে দিচ্ছি।
সুন্দরভাবে দিচ্ছেন ভোট। যাক।